এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে ফরিদপুরের পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন। আজকে 31শে মে দর্শক, আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে দর্শক দেখতেছেন যে দেশি পেঁয়াজগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের বাজারে কিন্তু ফরিদপুরের পেঁয়াজ বিক্রি হইতেছে 65 থেকে 67 টাকা, 68 টাকা এরকমের আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে। এগুলো দেখতে পাচ্ছেন দর্শক, 65 থেকে 67 টাকা আজকের বাজারে। ভাই আইছেন কোথা থেকে? শ্যামবাজার থেকে না? আপনি খুচরা বিক্রি করেন?
না না, আমরা পাইকারি বিক্রি করি।
পাইকারি বিক্রি করেন না?
জি জি।
পাইকারি বিক্রি করেন। আচ্ছা, কি পছন্দ হয়েছে এগুলা?
দেখতেছি আর একটা ডালু, এটা মোটামুটি মোটামুটি আর কি, মোটামুটি।
ও, আরো একটা ঢালবে না এগুলো? এটা মোটামুটি। আচ্ছা, তো আপনার দোকান শ্যামবাজারই?
না, শ্যামবাজার না, আমি হলো নোয়াখালী, নোয়াখালী হইতে পাঠাইতেছি।
ও, আপনি এখান থেকে নোয়াখালী পাঠান?
হ্যাঁ, জি জি।
ও, এখান থেকে তাদের কাছে থেকে কিনে তারপরে অল্প কিছু লাভে পাঠান।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনিও মানে পাইকারি ব্যবসা করেন?
জি জি।
পাইকারি ব্যবসা করেন। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু ফরিদপুরের পেঁয়াজ, এগুলো আজকে বিক্রি হইতেছে। এগুলো কত করে ভাই?
কোনটা?
এইটা এইটা কত কাকা?
কত করে?
এই যেটা ডালছি এটা 66 থেকে 67।
হ্যাঁ হ্যাঁ, এইটা কত করে? 66 থেকে 67 টাকা যেটা ঢালছেন না?
জি জি।
আচ্ছা, এটা 66 থেকে 67 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন যে ফরিদপুরের পেঁয়াজ 66 থেকে 67 টাকা আজকের বাজারে। এরপরে আমরা দেখব ফরিদপুর, পাবনা বিভিন্ন অঞ্চলের পেঁয়াজগুলোই কিন্তু আছে। আরো একটা ঢালবেন না?
হ্যাঁ ভাই, এখানে আনবো ওই সামনে থেকে আর কি।
ও, আর একটা আনবেন?
হ্যাঁ, আর একটা দেখবো আর কি।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন। দর্শক, এগুলো আমরা দেখবো যে এগুলোর ভিতরে কেমন হয়। তো আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান যে আপনাদের এলাকাতে অঞ্চলে কেমন দামে দর্শক আজকে দেশি পেঁয়াজগুলো বিক্রি হইতেছে। দেখা যাক ভিতরে কেমন হয়। এটার বস্তায় কত কেজি থাকে ভাই?
এটাই থাকে
এটা বস্তা হলো 70, 71, 68।
70, 71 এরকমের থাকে,
69।
68, হ্যাঁ 68।
68 এরকমের থাকে। আচ্ছা, তো দেখা যাক, এটা ফরিদপুরের না?
জি জি জি।
ফরিদপুরের। আচ্ছা,
ফরিদপুর নগরকান্দা।
নগরকান্দার পেঁয়াজ। দর্শক, এগুলো হচ্ছে ফরিদপুর নগরকান্দার পেঁয়াজ। আজকে 31শে মে। দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে পেঁয়াজগুলো আজকে বিক্রি হইতেছে। দর্শক দেখা যাক এটার ভিতরে কেমন হয়।
বেরোন।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, ওয়াও, এইটা তো অনেক ভালো না? এইটা আগেরটার চেয়ে ভালো। নগরকান্দার পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন যে 66, 67, 68 এরকমের বিক্রি হইতেছে আজকের বাজারে।
পরিষ্কার আছে না?
এইটা পরিষ্কার, অনেক পরিষ্কার।
ধরো এই বড় ভাই।
হুম হুম এইটা মোটামুটি পছন্দ হয়েছে দাদা?
জি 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 জি।
এইটা হয়েছে না? আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন যে নগরকান্দার পেঁয়াজ।
এলোটা আছে কয়টা?
হ্যাঁ, 27টা আছে এই লড়ে।
এরকম আর নাই।
এইটার এই যে তোমার এই লড়ে সজির মার্কেট 13টা, এই হলো 40টা। তারপর পিএস কিন্তু এক গোড়ের পিএসটা ভালো।
এক গোটের পেজ ভালো, ছোট সাইজ হলে চার সাইজ হলে মাল ভালো।
পিএসটা গোড় হলে ছোট, পিএসটা সাইজের আছে, টাইট আছে। তারপর তোমার দেখো যেটা পছন্দ হয় তুমি সেটা নেবা নাকি?
হ্যাঁ, যেটা হ্যাঁ
হুম হুম চেক করে নেন।
ভাই
এগুলো দর্শক আজকে বিক্রি হইতেছে 65 থেকে 67 টাকা আজকের বাজারে।
তাহলে ফোন দেবেন, আরে ফোন দেবেন, আমি আরে ফোন দিই।
65 থেকে 67 টাকা কিন্তু আজকের বাজারে।
এটা 27টা আছে।
তো আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন দর্শক, ফেসবুক থেকে অবশ্যই শেয়ার করে দিবেন আজকের ভিডিওটি। এগুলো আজকে বিক্রি হইতেছে নগরকান্দার পেঁয়াজ 67 টাকা করে আজকে, 67 টাকা আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের সাইজ কিন্তু অনেকটাই বড়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো 67 টাকা 66 টাকা করে আজকের বাজারে বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে
বিড়াল থাকবো
আজকে 67 টাকা করে। এরপরে এইগুলা কোথায় দাদা?
কোনটা?
এইগুলা
এই তো ফরিদপুর।
এটা করে
ও এই সেম একই না? একই দাম এইগুলা, সেম একই।
এই যে এটা পাঁচশো, এইগুলো পাঁচশো, এই যে পাঁচশো আপনার 68 টাকা 70 টাকা বাজার।
পাংশা কত আজকে কাকা? 68 থেকে 70।
হ্যাঁ হ্যাঁ, দাম বাড়ছে।
দাম কি বাড়ছে নাকি? দাম বাড়ছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পাংশার পেঁয়াজ
আবার এই যে একটা পেঁয়াজ আছে আপনার পাঁচশো, একবার হাতে বাসা পেঁয়াজ, এটা আপনার 70 থেকে 72 টাকা বিক্রি হইতাছে।
70 থেকে 72 টাকা।
72 সকালে বিক্রি হয়েছে আর কি, অনেক বড় বা হাতে বেচা পেঁয়াজ।
সাইজ তো অনেক বড়। তা পাবনার ওই যে বড় মাপের যে পেঁয়াজটা বড় সাইজের ওইটার মতন লাগতেছে, পাবনার যেটা বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ, একবার হাতে বেচা পেঁয়াজ।
এটা আছে পাংশার পেঁয়াজও অনেকটা ভালো।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন পাংশার পেঁয়াজ যেগুলো বাছাই কিন্তু একবারে, এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে 70 থেকে 72 টাকা। অনেক বড় সাইজের পেঁয়াজ, এই যে দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের, এগুলো আজকে বিক্রি হইতেছে 70 থেকে 72 টাকা আজকের বাজারে। এরপরে এখানে আছে পাংশার, এটাও পাংশার, পাংশার এগুলো দর্শক, এগুলো আজকে বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে আজকের বাজারে।
পাঁচশো। হ্যাঁ,
এগুলো 67 68 নাকি? না, এটা 70।
না না, এটা 70, 68 থেকে 70।
এইটা
এই যে এক লট আপনার 68 থেকে 70 টাকা পাঁচশা।
হুম হুম পাংশার।
আর এই যে এক লট, এই যে আপনার এটা হলো বেশি আপনার 70 থেকে 72 টাকা।
হুম হুম
এটা একবার হাতে বাসা পেঁয়াজ, ঠিক আছে, খুব সুন্দর পেঁয়াজ, অনেক ভালো পেঁয়াজ।
হুম অনেক ভালো হবে, অনেক ভালো হবে। আচ্ছা
আচ্ছা বিল্লা কোন
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে পাংশার পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হইতেছে 68 থেকে 70 টাকা আজকের বাজারে। আজকে 68 থেকে 70 টাকা হইছে পাংশার পেঁয়াজ। এরপরে এখানে আছে ফরিদপুরের পেঁয়াজ, আজকের বাজারে বিক্রি হইতেছে ফরিদপুরের পেঁয়াজ আজকে 65 থেকে 67 টাকা। আজকের বাজারে 65 থেকে 67 টাকা হইছে ফরিদপুরের পেঁয়াজ। এরপর এখানেও আছে এগুলো, এটা কি কোথার ভাই? এটা পাংশার, এটা হইছে পাংশারটা। দর্শক পাংশার পেঁয়াজও আজকে কিন্তু বিক্রি হইতেছে 68 থেকে 70 টাকা আজকের বাজারে, 68 থেকে 70। এরপরে বাহিরেও আছে দেখতে পাচ্ছেন, এগুলো আজকে বিক্রি হইতেছে 68 থেকে 70 টাকা। রসুন কত ভাই? হ্যাঁ, 165। এটা কোথার? নাটোরের? নাটোরেরটা 165 টাকা। দর্শক আজকে নাটোরের পেঁয়াজ বিক্রি হইতেছে 165 টাকা করে। দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলে শেয়ার করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখতেছেন। আজকের বাজারে কিন্তু দাম মোটামুটি অনেকটাই বেশি। পাংশা পেঁয়াজ 68 70, সবচেয়ে ভালোটা 70 থেকে 72 আজকের বাজারে। বেচা কিনে কম কেমন হইতেছে ভাই?
বেচাকিনি কম ভাই, আর শুক্রবার না,
আজকে শুক্রবার তো বেচা কেনা কম।
আজকে কম হইতেছে। শুক্রবার কি কম হয়?
শুক্রবারে কম হয়
শুক্রবারে কম হয়। আচ্ছা, শুক্রবারে তো বেশি হওয়ার কথা আছে, কারণ যানজট নাই,
না, শুক্রবার সবাই নামাজ কালাম পরে, বোঝেন নাই বিষয়টা।
ও এই কারণে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয়। সামনের গুলো যেগুলো দেখতেছেন এগুলো আজকে বিক্রি হইতেছে আজকের বাজারে। এই যে সামনের গুলো বিক্রি হইতেছে আজকে 68 টাকা করে পাংশার পেঁয়াজ, অনেকটা ফ্রেশ কোয়ালিটির। এই যে দেখতে পাচ্ছেন উপরে নিচে কিন্তু এক হবে। এগুলো হচ্ছে 68 টাকা করে আজকের বাজারে। এরপর এখানে আছে এটা হচ্ছে 70 থেকে 72 টাকা পাংশার, যেটা সবচেয়ে বড় সাইজের পেঁয়াজ। এগুলো হচ্ছে আজকের বাজারে 70 থেকে 72 টাকা। এগুলো হচ্ছে 70 থেকে 72 টাকা আজকের বাজারে, 70 থেকে 72 টাকা। এরপর এখানেও আছে বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজ।
68 থেকে 70 টাকা।
এইটা তো একটু বেশি না?
হ্যাঁ, এটা বেশি, এটা হাতে বাসা পেঁয়াজটা।
এইটা বেশি, এইটা বাছাই কি তো, এটা বাছাই কি তো পেঁয়াজ অনেক ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ, বাসা একবার বাসাই, অনেক ভালো পেঁয়াজ।
আচ্ছা এখানে আছে দর্শক ফরিদপুরেরটা, এগুলো আজকে বিক্রি হইতেছে ফরিদপুরের যেটা, এইটা আজকের বাজারে বিক্রি হইতেছে 65 থেকে 67 টাকা। এটা আজকে 65 থেকে 67 টাকা আজকের বাজারে। এখানেও আছে দর্শক, এটা পাংশার পেঁয়াজ, অনেক বড় সাইজের, এগুলো কিন্তু 68 টাকা আজকের বাজারে, 68 টাকা করে। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। আর যারা নতুন দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক এতক্ষণ আমি ছিলাম আকাশ বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার। প্রয়োজনে আপনারা এখানে কিন্তু কল দিয়ে দাম জানতে পারেন। জরুরি প্রয়োজনে ফোন দিবেন, শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত করবেন না। তো আকাশ বাণিজ্যালয় আসতে পারেন দর্শক, এই ভাইকে আসলে এখানে পেয়ে যাবেন। তো ভাইয়ের নাম কি?
লিমন।
লিমন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।